আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তো প্রিয় ভাই, আজকে যারা পাটের সম্পর্কে জানেন সে অনুযায়ী আজকে আমরা দেখেছি কিছু কমেন্ট করেছেন। তো মাশাআল্লাহ আজকে আমরা কমেন্টগুলো পড়ব। তো যে যেখান থেকে আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন সবাইকে ভালোবাসা রইল। তো আপনারা জানেন যে বর্তমান সময় পাটের দাম ওঠানামা করছে। তো দেখি আজকে আমাদের ভাইরা কি কি কমেন্ট করেছে সেটাই দেখাবো আমরা। চলুন যাওয়া যাক। তো দেখুন, সরি, একটা ভাই লিখেছে পাটের দাম বাড়বে ইনশাল্লাহ। এটা লিখেছে হচ্ছে আখলাসুর রহমান, মেবি হবে, পাটের দাম বাড়বে ইনশাল্লাহ। তো দেখা যাক ভাইয়া কত দূর আমরা যেতে পারি, আল্লাহ কত দূর নেয়। এবার আমরা দেখি আরেকটা ভাই লিখেছে, এটা আমাদের লিখেছে তাকুয়া তারেদ, নামটা বলতে পারলাম না, যাই হোক মানে মাসনুন হতে পারে। তো জাজাক আল্লাহ ভাই, thank you very much ভাই, সুন্দর একটি কমেন্ট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবার আমরা আসি দেখি আমার আরেকটা ভাই কি লিখেছে। দেখুন, জামাল বানেশ্বর, জামাল ভাই লিখেছেন, জামাল ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাল ভাই বানেশ্বর থেকে 3450 টাকা হতে 3650 টাকা। খায়রুল ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আশা করি আপনি ভালো আছেন ভাই, দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন। আর এত কষ্ট করে আমাকে একটা কমেন্ট করার জন্য ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবার আমরা আসি ডাক্তার বাদল ভাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। জানুয়ারি মাসে দাম বাড়বে বাদল ভাই। বাদল ভাই অবশ্যই দোয়া করি সবার যেন মুখে হাসি ফোটা, কারণ ছোট ছোট ব্যবসায়িক তো যদি দাম না বাড়ে তাহলে কিন্তু মারা যাবে। আমি যেটা দেখতে পাচ্ছি বা বুঝতে পারতেছি অনেক তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। এবার আমরা আসি দেখি আর একটা ভাই লিখেছে, খায়রুল ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ যারাকে আল্লাহ শুক্রিয়া। বাজারে সবচেয়ে লো কোয়ালিটি পাটের দাম কেমন একটু জানাবেন। তো বর্তমান সময় লো কোয়ালিটি আমরা 3300 থেকে 3400 টাকা, এটাই লো কোয়ালিটি দেখেছি। যেমন আজকে মেবি এরকম 3400 টাকা বা 3400 আপ কিছুটা বা 3300 টাকা, একবারে ব্ল্যাক ডায়মন্ড, যার জন্য এই দামটা আমরা দেখেছি। Thank you ভাই। এবার তো মোটামুটি আমরা দিনকে দিন দেখছি কমেন্টগুলো আসলে কমে যাচ্ছে। তো আসলে ব্যাপারটা হচ্ছে মনে ভালো না থাকলে কমেন্ট লিখতে চায় না, এটাই ব্যাপার। তো ইনশাল্লাহ দোয়া করি যেন দ্রুত এই সমাধান হয়ে যায়, বাজারটা যেন ডেভেলপ হয়। তো এই সুন্দর একটি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একদিন, অর্থাৎ চেষ্টা করবো আগামীকাল যদি কোনো তথ্য পাই সেটা দিয়ে দেবো। আর কে কোথায় কোন বাজার যায় একটু কাইন্ডলি অবশ্যই আপনারা বলবেন, তাহলে একটু খুশি হই। তবে আরেকটা কথা বলি আমি, অর্থাৎ এই দিনে কিন্তু তার দুইটা কমেন্ট করেছেন আপনারা, দেখি আমি কমেন্টটা দেখাচ্ছি আপনাদের একটু কষ্ট করে দেখি। না, এখানে একটু অন্য কিছু লিখছে, লাভ দিয়েছে। তো যাই হোক, এই ছিল আজকের তথ্য। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।